তুই কি মেলায় এসে কি কিনবি কেন দেখ।
আবার আমি এই গিটার নেবো।
হ্যাঁ, ওর দাম বেশি।
আবার না, আমি এই নেবো, আমি এই নেবো, এই নেবো।
ওরে কুমাতা ধর, অতটা নেই।
তাহলে আমি আবার এই নেবো, এই পিস্তল নেবো।
ওরে ওর বেশি দাম, একটু কম দামে তো ধর।
না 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 আব্বা, আমি না নিয়ে যাবো না।
ওরে সবসময় ও দেখলি হয় না।
আরে না, তাহলে আবার এই পিস্তল নিয়ে এইটা নি।
এই কাছে দেখি টাকা আছে না বেশি, তুই ওই জ্যোতিষে ওই বেড়া, ও বেড়া, ও বেটা দেখ ঝুনঝুনি টুনি ওইসব নে।
না তা না নিলে না,
ও বেড়া দেখ ঝুনঝুনি দেখ,
দুজনই নেবো। তা যদি
তুই কি কিনবি তাই কেন, ওই ঝুনঝুনি টুনি নে।
আব্বা আমি এই নেবো, ওই কৈতর নেবো আমি।
হ্যাঁ ও কি ও, হ্যাঁ ও কত ভালো না।
আবার আমি কৈতর নেবো।
হ্যাঁ তুই এই অন্য কিছু নে।
না না, আমি আর কিছু নেবো না, আমি কৈতরই নেবো। না, আমি ঝুনঝুনি মুনঝুনি নেবো না, আমি এই কৈতরই নেবো।
ওরে ও কই তোর ভালো না।
না, আমার এই না দিলে আমি হবে না, আমার কৈতর দেন।
না ওরে বাবা, ধুন্দুরি না।
আবার আমি এই কৈতর নেবো। এই ডিম হয়েছে দুটো, কালকে বাজে খাওয়া যাবেন সকালে।
আরে পাগল, ও কি ভাইজে খাওয়া যায় ও?
না না, আমি ও নেবো, আমি এই নেবো, আমি এই নেবো।
ওরে ও খাতি পারবি নে, ও বিনা কারণে আমার টাকা কটা খাওয়াবি নি।
না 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 না, আমি এই নেবো, এই না নিলে আমি যাবো না। তাহলে আমি আজকে বাড়ি যাবো না, এই না নিলি।
ভালো মুসিবাতে পড়েছি।
না না বাবা, আমি এই নেবো, এই নেবো, এই কৈতরই নেবো।
তুমি একটা তারা নিয়ে যাও।
কি সুন্দর দুটো কৈতর।
সোয়ালে চাইয়ে বসলে এই কই তোর।
ভাই, আমাকে একটা কৈতর বাইরে দেন দিন।
ও কত ডিম পারবে, ও কত দেওয়া যাবে।
এদিক এদিক
না, আমাকে একটা দেন, দুটো নেবো না।
আমিও দেওয়া যাবে,
এদিক
আমাকে একটা কৈতর দেন।
এদিক
আমি একটা দেবো না, ডিম পারবে।
কাকা না কাকা, আমাকে
ও হবে না, হবে না, আমি দেবো না,
বাবু আমি কৈতরই নেবো।
আমার দিকে, আমার দিকে।
আমি কত দেবো না,
ও কাকা, এ কই তোর
আমি কৈতর নেবো, কৈতর আমি বাড়ি যাবো না।
দেওয়া যাবে না।
কত রে?
ও তোর মেলার দাম ডিম পারবে সকালবেলা, আমি কত দেবো না।
কাকা সোয়ালের কায়দা নেই, ডিম
ও সোয়াল তোমার সোয়াল
না না, আমি কৈতর নেবো,
দিয়া লাগবে।
তোমার, আমি দেবো না।
কৈতর নেবো, কৈতর নেবো।
আমার কত ডিম পারবে,
এ ওই কাকা ডিম দেবে না, কই তোর দেবে না।
আরে না, আমি কৈতর না নিলে আমি বাড়ি যাবো না।
আরে বাড়ি চল।
আমি বাড়ি যাবো না, কৈতর না নিলে আমি বাড়ি যাবো না।
ওই তুই একটা এ শোন, ওই দেখ ওই ঝুনঝুনি আছে, ওই একটা ঝুনঝুনি নে।
না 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 না, আমি কৈতর না নিলে বাড়ি যাবো না। না না, আমি কিছু নেবো না, আমি এমনি একটা কৈতর নেবো।
তুমি একটা তারা নিয়ে যাও।
না না, আমি ওই কৈতরই নেবো একটা।
এই সোয়াল কি এর ঠান্ডা আরবো, তুমি এই বেচতে চাও?
ডিম পারবে, আমার কত ডিম পারবে, আমি কত দেবো না।
আবার তুমি আমার এই কৈতর দাও, কৈতর না নিলে আমি বাড়ি যাবো না।
ওই ডিম পারলে হবে না, তুমি কত দিয়া লাগবে। আমার সোয়াল অনেক বাড়ি যাবো কি রে?
আমার কত ডিম পারবে, আমি কত দেবো
আমরা কি দিবা শিগগিরই দাও, বাড়ি যাবো।
না না, আমার কৈতরই নেবো।
আব্বা কথাটা শোন, ওই জুত পালের মতো বায়না ধরিস নে। এ দেখ এই বাসি আছে, এই বাসি আছে, তারপরে এই দেখ এই বড় বাসি, এই তো এটা ফেলাননি।
না, আমি ওই কৈতর নেবো।
ওই দেখ কত সুন্দর বড় বড় ঝুনঝুনি আছে, ওই সামনে। ওরা ওর দাম সাস্তা বেশি, তোরও নিয়া লাগবে না। আমার কথাটা শোন, বড়কে কথা শুনতে হয়।
আমি ও না নিয়ে যাবো না, আমি ওই কৈতরই নেবো। তুমি আর মারি খাও, মারে কই দিবা না।
না। না, আমার কত আমি টাকাও দেবো না, ডিমও দেবো না, কিছুই দেবো না, আমি
আমি ও কৈতর না নিয়ে আজকে যাবো না, আমি কৈতর না নিয়ে যাবো না।
সোয়াল ঠান্ডা আরবো কি রে আজকে?
কিছুই দেবো না। তোমার সওয়াল দাঁত হয়ে গেছে, তোমার ছেলে আমি এখন দিলে আমি নেবো না, কবুতরও দেবো না, কবুতর আমি দেবো না।
তাহলে কাকা কই তো না নিলে আমার বাড়ি গেলি আমার যে বাড়ি এলা।
তোমার বাড়িতে বাড়িতে বের করে ওই সওয়াল দিয়ে দেবো, আবার একটা নিয়ে আসবো, ওরকম করলে আরো হবে।
কাকা কাকা এ কই তোর কত দিলি হবে নি?
কত আমি ডিম দেবো না। কত দিতে পারবো 7 আনা, আমার কত দাম দিতে হবে 7 আনা,
এই যে নেটাটা বাধা লিয়ে এই কই তোর আমরা সাধারণ কানে পাবো?
আমার কত দাম দিতে হবে 7 আনা। তোমার মতো দিতে হবে, বাকি বুকি হবে না, বাকি বুকি হবে না।
তা আমি জানি না আমার কৈতর দিতে হবে, আমি কৈতর না দিলে বাড়ি যাবো না, আমি কৈতরই দিতে হবে আমার। নাহলে আমি মারে কই দিবানি, তুমি আর মারি যাও।
এ কত নিলে কি তুই ঠান্ডা হবে নি?
ঠান্ডা হবে না।
বাড়িতে আমার নামে নালিশ করবি না তো?
কিছু কব না আর।
তোর এই যে লজ্জা লাসে আমারে মারবে নে, ও কিন্তু আমি মার খাতে পারবো না।
না, আমি কিছু কব না, মার আমার কোথায় দিতে একটা আমি ডিম বাজে খাবো সকালে।
না না, সকালে ওই ডিম খাওয়াবো, বাচ্চা হবে।
এবার
যাও আব্বা।
আমার তো আমার সাতানো ভাষা দাও, আমার সাতানো ভাষা দাও।
ও আব্বা কোথায় কিনে দিয়েছে, কি মজা আব্বা।
এ ওঠ চল। এই মানুষের মধ্যে এইসব করলি বাপের মান সম্মান, তাই বাপের মান সম্মান রাখতে হয় একটু।
জুড়িয়ে রে খাওয়া মজাই আলাদা।
আর খবরদার বাড়ি যাওয়া তোর মারে কইস নে, করলি কিন্তু আমারও বিটেই জায়গা হবে না।
আমি কিছু কব না আব্বা, আমি কিছু কব না।
আর কারো কিছু করার দরকার নেই, তুই যেরাম আছিস বাড়ি চল।
চলো আব্বা, চলো বাড়ি যাই।